আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি লন্ডনের এমন একটা জায়গায় আসলাম, মানে আপনাদের জন্য একটা সুন্দর ভিউ এবং সুন্দর একটা জায়গায় আসছি। আশা করি আপনাদের ভালো লাগবে। আসুন দেখা যাক। চতুর্দিকের ভিউটা খুবই সুন্দর। লন্ডন তো লন্ডনই, লন্ডনের যেখানেই যাবেন সেখানেই সৌন্দর্য। এখানে আসছি, এই যে এটা একটা আন্ডারগ্রাউন্ড, এই জায়গা থেকে ওইখানে যাবে, ওই ইয়াতে যাবে এই আন্ডারগ্রাউন্ডের মাধ্যমে। তারপর এখানে একটা ট্রেন স্টেশনও আছে। জায়গাটা খুবই সুন্দর। ট্রেন স্টেশনটার নাম হলো মনুমেন্ট স্টেশন। খুব সুন্দর একটা স্টেশন, দেখার মতন। দেখেন, আসলে লন্ডন এরা মানে সারা বিশ্ব থেকে এরা বিভিন্ন কালচারাল জিনিসগুলা এরা সংগ্রহ করেছে। সারা বিশ্বের মানে হেড হলো এই এরা লন্ডন। এমনভাবে এরা সাজাইছে কল্পনা করার মতো না। দেখেন এই শীতের মধ্যেও দৌড়াইতেছে, কত পাগল মানুষগুলা। মানে এই শীতের মধ্যেও এরা দৌড়াচ্ছে, এই শীতের মধ্যেও এরা লন্ডনের সৌন্দর্যতা দেখলে আপনি যেদিকে তাকাবেন সেদিকেই। এই যে দেখেন এখানে একটা সারা বিশ্বের মানুষ এখানে আসে। বেশিরভাগই এই যে ট্যুরিস্টরা আসে, বিভিন্ন ধরনের এই যে ছবি উঠায়, তারপরে বিভিন্ন ধরনের সিনারিগুলি উঠায়। আর এটা হলো কিং উইলিয়াম স্ট্রিট। এই যে এখানেই দেখেন King William Street underground station. এখানেই দেখেন, এখানে একটা নিশ্চয়ই সুন্দর একটা জায়গা। যদিও জায়গাটা দেখানোর মতো জায়গা। এখানে 1890 সাল থেকে 1900 সাল, এই স্ট্রিটে 1890 সাল থেকে 1900 সাল, অনেক আগে। এখানে এত সকাল ভোরবেলায় এত মানুষ, আর অন্যান্য দিনে সামারে অথবা এই দেখেন এই চিপায় আবার আরেকটা, এখানে আবার আরেক ইয়ে। খুব সুন্দর। এখানে লিখে রাখছে সবকিছু। The monument. খুব সুন্দর সুন্দর বিল্ডিংগুলা চতুর্পাশে এত সুন্দরভাবে, এটার বিরাট ইতিহাস আছে সব। যদিও আমি কিছুই জানি না, তারপরেও লেখাগুলা অনেক পুরনো লেখা।
ওটার ভিতরে আবার মানুষ আছে দেখা যায়।
Er wollte nur aus dem Bild gehen. So.
এটার ভিতরে উঠাও যায়।
Oh, no, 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 oh, I would be crying if it was mine.
দেখার মতো জায়গা, বিভিন্ন টুরিস্টরা আসে। এই মনিউমেন্ট স্ট্রিটে হাজার হাজার টুরিস্টরা আসে।